জেলার রাজনীতি নিয়ে নতুন করে তো বলার কিছু নেই, যা আপনারাও দেখছেন বিভিন্ন চ্যানেল এবং খবরের কাগজ যা দেখাচ্ছে, আর সেটা হচ্ছে যে তৃণমূল বিজেপি এই দুটি দল, এদের কোনো ভিন্নতা নেই। এ দুটো দল একই ঘরের বা একই গুদামের প্রোডাক্ট, আর সেই প্রোডাক্ট একটা অন্য দরজা দিয়ে বেরাচ্ছে, আরেকটা আরেকটা দরজা দিয়ে বেরাচ্ছে। এই যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য বিজেপি এবং তৃণমূল পরস্পরের মধ্যে যে কথাবার্তাগুলো এমনভাবে ছড়ানো হচ্ছে এবং তাতে এক শ্রেণীর মিডিয়া সেটাকে তুলে ধরছে, তাতে এই ভারতবর্ষের বা এই পশ্চিমবাংলার বা এই জেলার যে একটা সম্প্রীতির মেলবন্ধন ছিল, সেই মেলবন্ধনটাকে একটা দ্বিধা বিভক্ত করে দিয়ে একটা দাঙ্গা তৈরি করার চেষ্টা করছে। এবং পশ্চিমবাংলার ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি বা আমাদের জেলার ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি তা নষ্ট হয়ে যাচ্ছে। শুধু নষ্ট হয়ে যাচ্ছে নয়, পরবর্তী প্রজন্মের কাছে এটা বিষময় হয়ে দাঁড়াবে। ফলে আমরা এই রাজনীতিতে বিশ্বাসী নই। আমরা মনে করি যে রাজনীতি তার মূল্যবোধ, তার সমাজবোধ, তার কৃষ্টি, তার সংস্কৃতি এবং তার রাজনৈতিক মতাদর্শকে সামনে রেখে আমাদের পথ চলা উচিত। আমরা সেই পথ ধরে চলার চেষ্টা করছি। এখন মানুষ যদি ভুল বুঝে তারা ওই ফাঁদে পা দেয়, তাহলে মানুষের দুর্গতি সীমা থাকবে না। আর মানুষ যদি ওই ফাঁদে পা না দিয়ে মানুষ যদি ভাবে যে তার ছেলে পড়াশোনা করছে, পড়াশোনার উন্নতি, সেই পড়াশোনার ক্ষেত্রে তার একটা কর্মসংস্থান, কৃষির উন্নতি, কৃষকের উন্নতি, তাকে ভিত্তি করে আমাদের শিল্প কলকারখানা গড়ে তোলা এবং দুহাতে কাজ পাওয়া, পেটে দুবেলা আহার পাওয়া এবং মাথায় আচ্ছাদন থাকাটা আমাদের লক্ষ্য। এদের মাথায় আচ্ছাদনের ভাবনা নেই, দুহাতে কাজ, বেকারদের কোনো পরিকল্পনা নেই, শিল্প ভাবনা সম্ভাবনা এ এদের সিলেবাসে লেখা নাই। এদের সিলেবাসে লেখা নাই যে গরিব মানুষ একবেলা খেয়ে বেঁচে আছে লক্ষ লক্ষ মানুষ গোটা পশ্চিমবাংলার। এ লক্ষ্যকে এরা গুরুত্ব না নিয়ে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে যে পশ্চিমবাংলার, যে ভারতবর্ষের সংবিধানের সাংবিধানিক দিকটাকে এরা ধ্বংস করে দিতে চলছে, সেই ধ্বংসের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ জোটবদ্ধ হয়ে আমরা মানুষের সমস্যার কথা তুলে ধরার চেষ্টা করি, বেঁচে থাকার সমস্যার কথা তুলে ধরার চেষ্টা করি, মাথায় আচ্ছাদনের কথা তুলে ধরার চেষ্টা করি, মানুষের দুবেলা পেটের ভাত কীভাবে সংগ্রহ হবে সেটা চেষ্টা করি, তার স্বাস্থ্য পরিষেবা কী হবে সেটা চেষ্টা করি। তা না করে আজকে যেদিকে দিদিমণি তার দাদাবাবু তারা নিয়ে যাচ্ছেন আর তার সাঙ্গপাঙ্গরাও ঠিক একই রকমভাবে পথ চলার চেষ্টা করছেন, এটা কি বলবো যে স্বাধীনতার পরে আজকে ছিয়াত্তর বছরে দাঁড়িয়ে একজন ভারতবাসী হিসাবে, একজন নাগরিক হিসাবে এটা খুবই লজ্জা আমি মনে করি।
দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পূর্ব মেদিনীপুর জেলায় CPI(M) রাজনৈতিক দল প্রস্তুতি ও কর্মসূচি নিয়ে আপনি জেলা সম্পাদক হিসেবে কী বলবেন, দলের দলীয় কর্মসূচি?
না, ছাব্বিশ সালে নির্বাচন আসছে, নির্বাচন হবে। মানুষ প্রথমত শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক তার ভোটদানের প্রয়োগ এটা সুবন্দোবস্ত করতে হবে নির্বাচন কমিশনকে। অতীতের বেশ কয়েক বছর লোকসভা এবং বিধানসভায় আমরা দেখেছি, পঞ্চায়েত ছেড়ে দিন, কোনোরকমভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের ক্ষেত্রে নানানভাবে বাধা হয়েছে, রক্তাক্ত হয়েছে, জীবন দিতে হয়েছে। ফলে রাজনীতি, ভোট, এটা মানুষের রক্ত দিতে হবে, প্রাণ কেড়ে নেবে, এইটা গণতন্ত্রের উৎসব নয়, এটা ধ্বংসের উৎসব। যারা করছেন তাদেরকে ঠিক করতে হবে। আর ঠিক করার জন্য নির্বাচন কমিশনারকে রাখা হয়েছে। তিনি যদি সমস্ত মানুষকে সুনিশ্চিত করতে পারে তাদের ভোটদানে কোথাও বাধা হবে না। অনেক কথা বলেন নির্বাচন কমিশন, অনেক রকম বিধিনিষেধ করেন, কিন্তু সেই বিধিনিষেধকে আবার হালকা করেও দেন। ফলে আমরা নির্বাচনে লড়ব, বামফ্রন্ট, বৃহত্তর বামফ্রন্ট, আমরা নির্বাচনে লড়ব। কিন্তু সেই নির্বাচনে লড়ার জন্য আমরা মনে করি মানুষকে সঙ্গে নিয়ে লড়তে হবে। মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছে, সেই ভুল বোঝানো থেকে আমাদের দূরে আনতে হবে। সেই জন্য আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ হবে, আপনারা ইতিমধ্যে জানেন এবং গোটা পশ্চিমবাংলা জানে। এবং আগামী বিশে মে গোটা দেশ জুড়ে কেন্দ্রের সরকার শিল্পক্ষেত্রে শ্রমজীবী মানুষের স্বার্থকে যেভাবে বিঘ্নিত করছে, কৃষিক্ষেত্রে কৃষকের যেভাবে আজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, এমন সমস্ত আইন কানুন বিল পাস করেছে। তাই বিশে মে গোটা দেশ জুড়ে ধর্মঘট হবে। সেই ধর্মঘট আমাদের আগামী দিনে যদি সফল হয়, ব্রিগেড সফল হয়, তারপর আমরা আমাদের নির্বাচনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা এখন থেকেই শুরু হয়েছে। এগুলো তার প্রথম পর্যায়ের কাজ। তারপর আমরা আমাদের নির্বাচনী যুদ্ধে নামার জন্য যা যা প্রস্তুতি নেওয়া হয় তা প্রস্তুতি নিতে হবে।
দু হাজার একুশ সালে নির্বাচনের ভুল থেকে শিক্ষা নিয়ে এবারের নির্বাচনে কী ধরনের পরিবর্তন আনা হতে পারে বা নতুন মুখ কি আসবে তো?
টিকিট বিধানসভা?
এখন থেকে দু হাজার একুশে যে নির্বাচন, ভুল বলবো না, ফল থেকে আমরা তো কিছু শিক্ষা নিয়েছি, সেই শিক্ষাকে নিয়ে সংশোধন করে আগামী দিনে আরও যাতে বেশি মানুষের সমর্থন পাই সেই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর কে প্রার্থী হবে কে হবে না, নতুন মুখ আসবে কি আসবে না, সেটা এত আগাম আমি অ্যাস্ট্রোলজার নেই, আমার পক্ষে বলা সম্ভব নয়।
ঠিক আছে।